মা, তোমার তো ব্যাচেলর শেষ না? বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু। বিয়ে করবা কবে?
কিসের বিয়ে? কি বিয়ে করবো এখন আমি?
তোমার কারোর পছন্দ হয়?
আমি বিয়ে করবো না।
বলো তো, আমরা তো তোমার ফ্রেন্ডের মতোই। বলো বলো, কারো পছন্দ হয়?
কেউ নাই তো।
আমরা তোমার বেস্ট ফ্রেন্ড না?
আসলে কেউ নাই আমার।
আমরা রাগ করবো না, বলো বলো বলো। মডার্ন একটা মা, আমি তো পুরাই চিল।
আসলে রাগ করবো না।
আরে বলো
একজন আছে,
কি, তোমার বেস্ট ফ্রেন্ড আমি। What's up?
ওর নাম হচ্ছে,
হুম হুম এই বলার দিকে আমার নামও আছে।
তুমি তো একটু আগে বললা শেয়ার করতে।
কথা শেয়ার করতে বলছি, দেহ না।
ইস আম্মু, আমরা এরকম কিছুই করি নাই।
কিছুই করস নাই তো করছসটা কি? Time waste.
তুমি একটু ওভার রিয়াক্ট করতেছো না এখন?
কই ওভার রিঅ্যাক্ট করলাম? তো বলো, ছেলেটা কি করে?
ছেলেটা একটা আর্টিস্ট,
ওগো শুনছো, পোলা নাকি ড্রাগস করে। মানুষের কেমনে মুখ দেখাবো আমি এখন? তো ছেলের গায়ের রং কেমন?
উজ্জ্বল শ্যামলা। ছেলেটা আসলে অনেক ভালো।
ভালো দিকে পেট চলে। হ্যাঁ, তোর বাপরে দেখোস না? তোর কি, তোর বাপ কি ভালা? নো। টাকা? ইয়েস।
আমাকে পরিচয় করায় দিব না।
আমার ইংলিশ মিডিয়ামের মাইয়ারা সারাটা জীবন ইন্ট্রোডাকশন শিখাইছি, এখন পোলার পিছে চাইয়া পরিচয় কয়, পরিচয়। দেখি ছবি দেখো তো একটা মা।
এই যে দেখো।
এসে এ তো রাকিন আফসারের মতো দেখতে।
আম্মু, ও তো রাকিন আফসারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর বাপ মা কি করে?
ওর মা একজন গৃহিণী।
গৃহিণী? বেকার, জামাইটা খায়। এসি।
আম্মু, তুমিও তো গৃহিণী।
আমি হাউস ওয়াইফ। তো বলো, ছেলের সয় সম্পত্তি কিরকম?
ওদের গুলিস্তানে একটা বাসা আছে।
গোলাগুলি করে? তুই কি মাস্তান করে নিয়ে আসবি? মাস্তান! ওই গোলাগুলি ছাড়া জানি ওর কি আছে?
Actually the whole house is his.
শুনছো, ওর নাকি হাউস আছে। দেখ, তোরে আমরা ভালো খাওয়াই, পড়াই।
ফ্রিজে কিন্তু কোনো খাবার নাই।
এনিওয়ে, এ পোলা তো কিছু পারবে না।
না, অ্যাকচুয়ালি তো আমাকে প্রায় বাইরে শপিং করতে নিয়ে যায়।
এই পরিবেশে তোরে নিয়ে বাইরে শপিং করায়। নো ওয়ান্ডার তোর স্কিন আমার গ্রিলের মতো। কোনটা আমার গ্রিল, কোনটা আমার মাইয়া, আমি তো বুঝতেছি না, কনফিউজ।
বাইরে কেন? পোলা কি জানা যে দারাজের twelve twelve grand year end sale চলতেছে বারো থেকে একুশ ডিসেম্বর পর্যন্ত? Free delivery, up to twelve thousand টাকা voucher, up to fifteen percent savings, সবকিছু দারাজে কেন তুই? বেস্ট প্রাইস এভরিডে দিচ্ছে তো। শুধু তাই না, তুই তুই ফিফটিন পার্সেন্ট ক্যাশ পাবি with Daraz E B L co branded cards. Pack কর। পড়াশোনা কই করছে?
আমার প্রাইভেট ইউনিভার্সিটির একটা ব্যাচমেট।
তোর ইউনিতে পাঠাই কোর্স পিক করতে, পোলা পিক করতে। আরে, আমার মনে হয় বিপি লো হয়ে গেছে রে,
you mean high হয়ে গেছে?
হাই হয়ে গেছে রে।
হ্যালো, পরে কল দাও, এখন ফোন দিও না।
তোর ইউজ করতেছে, ইউজ।
কেন বলতে গেছিলাম? ও ইয়েস ক্লাবের প্রেসিডেন্ট।
ছেলে আমাদের অনেক পছন্দ, চলো প্রস্তাব পাঠাই। আজকে যাই।